প্রিয় পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এখন থাকবে গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাজেশন এবং উত্তর। গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্রের যে অধ্যায়গুলো পরীক্ষা আছে সেগুলো হলো অধ্যায় 1, 2, 3, 4, 5 এবং 9, এটা ক বিভাগে, এবং খ বিভাগে আছে 11, 12, 13 এবং 14। ক বিভাগ থেকে 4টা প্রশ্ন আসবে আর উত্তর দিতে হবে কমপক্ষে 2টা। খ বিভাগ থেকেও 4টা প্রশ্ন আসবে, এখান থেকেও 2টা প্রশ্ন উত্তর দিতেই হবে। বাকি একটা প্রশ্নের উত্তর তোমরা ক বা খ যে কোনো বিভাগ থেকে পরে দিতে পারবে। এখন ক বিভাগ থেকে যদি তোমরা একটা অধ্যায় বাদ দিয়ে দাও এবং খ বিভাগ থেকেও একটা অধ্যায় বাদ দিয়ে দাও, তাহলেও সহজেই 6টা প্রশ্ন কমন পড়বে আর তোমাদের দিতে হবে মাত্র 5টা। এবার ক নম্বরের জন্য গুরুত্বপূর্ণ যে প্রশ্ন বা জ্ঞানমূলক প্রশ্ন তার সাজেশন এবং উত্তর। প্রথম অধ্যায় গৃহ ব্যবস্থাপনা। গৃহ ব্যবস্থাপনা সংজ্ঞা দাও। পারিবারিক লক্ষ্যসমূহ অর্জনের জন্য মানবীয় ও বস্তুবাচক সম্পদসমূহের ব্যবহারে পরিকল্পনা, সংগঠন, নিয়ন্ত্রণ ও মূল্যায়ন করা হলো গৃহ ব্যবস্থাপনা। মানুষের আত্মিক সম্পদ হচ্ছে মূল্যবোধ। মানুষের আদর্শ ও রীতিনীতিকে নিয়ন্ত্রণ করে মূল্যবোধ। ব্যক্তিকে নির্দিষ্ট লক্ষ্য অনুযায়ী আচরণ করতে অনুপ্রাণিত করে প্রেষণা। মূল্যবোধ গঠনের ভিত্তি রচিত হয় কিসের মাধ্যমে? পরিবারের মাধ্যমে। লক্ষ্য কি? যে কোনো কাজের সঠিক বাস্তবায়নের আকাঙ্ক্ষাকে লক্ষ্য বলে। লক্ষ্যের ভিত্তি কি? লক্ষ্যের ভিত্তি হলো মূল্যবোধ। নিরাপত্তা ও উৎপাদনকে কেন্দ্র করে কি গড়ে ওঠে? ঐতিহ্যগত মূল্যবোধ। গ্রস ও ক্র্যান্ডেলের মতে ব্যবস্থাপনা বলতে কি বোঝায়? তুমি যা চাও তা লাভ করার জন্য তোমার যা কিছু আছে তা ব্যবহার করাই ব্যবস্থাপনা। পরিমাণগত মান কি জন্য ব্যবহৃত হয়? সাধারণত কোনো কিছুর ওজন ও ঘনত্ব পরিমাপ করার জন্য ব্যবহৃত হয়। প্রচলিত মান কাকে বলে? সামাজিক বিধিনিষেধ এবং ধর্মীয় রীতিনীতির ভিত্তিতে যে মান গড়ে ওঠে তাকে প্রচলিত মান বলে। গৃহ কি? গৃহ হচ্ছে মানুষের আবাসস্থল। পরিকল্পনা প্রণয়নকালে কি বিবেচনা করতে হয়? পরিকল্পনা প্রণয়নকালে কাঙ্ক্ষিত লক্ষ্যগুলোর মূল্য বিবেচনা করতে হয়। মূল্যবোধ কি? মূল্যবোধ জীবনের আদর্শ নীতি সংগঠন অথবা প্রচলিত মান যা আচরণকে নিয়মমাফিক প্রভাবিত করে। মানুষ কিভাবে মূল্যবোধ অর্জন করে? মানুষ অভিজ্ঞতার আলোকে মূল্যবোধ অর্জন করে। মান কি? মান এক প্রকার পরিমাপ যা মূল্যবোধ ও লক্ষ্যের পরিধি পরিমাপ করে। গৃহ পরিচালনা করতে হলে কি প্রয়োজন? বিভিন্ন ধরনের সম্পদ। তাৎক্ষণিক লক্ষ্য কাকে বলে? তাৎক্ষণিক লক্ষ্য হচ্ছে একেবারে নিকটবর্তী লক্ষ্য। শিক্ষার্থী বন্ধুরা, প্রথম দিকের প্রশ্নগুলো কিন্তু বেশি গুরুত্বপূর্ণ এবং নিচের দিকের প্রশ্নগুলো একটু কম গুরুত্বপূর্ণ। এখানে 18টা সংক্ষিপ্ত প্রশ্ন আছে, তার মধ্যে প্রথম দিকেরগুলো বেশি গুরুত্বপূর্ণ। একইভাবে প্রত্যেকটা অধ্যায়ের প্রথম দিকের প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ। দ্বিতীয় অধ্যায় গৃহ ব্যবস্থাপনার ধাপ।
পরিকল্পনা কাকে বলে? লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে কোনো কাজ করতে গেলে কাজটি কেন করা হবে, কিভাবে করা হবে, কখন করা হবে ইত্যাদি বিষয়ে পূর্ব সিদ্ধান্ত গ্রহণকেই পরিকল্পনা বলে। তাৎক্ষণিক লক্ষ্য কি? তাৎক্ষণিক লক্ষ্য হচ্ছে একেবারে নিকটবর্তী লক্ষ্য। মান কাকে বলে? সম্পদ ব্যবহারের গুণগত ও পরিমাণগত পরিমাপকই হলো মান। প্রসেস চার্ট কি? কোন একটি কাজ সম্পূর্ণভাবে করার জন্য কাজের বিভিন্ন পর্যায়ের বর্ণনাই হলো প্রসেস চার্ট। সিদ্ধান্ত গ্রহণ সাধারণত দুই প্রকার, একক সিদ্ধান্ত এবং দলীয় সিদ্ধান্ত। গৃহ ব্যবস্থাপনার ধাপগুলো লিখ। গৃহ ব্যবস্থাপনার ধাপগুলো হলো পরিকল্পনা, সংগঠন, নির্দেশনা, সমন্বয় সাধন, নিয়ন্ত্রণ, মূল্যায়ন এবং সিদ্ধান্ত গ্রহণ। গৃহ ব্যবস্থাপনার প্রথম ধাপ পরিকল্পনা। নির্দেশনা প্রক্রিয়ার প্রধান কাজ কি? আদেশ বা নির্দেশ প্রদান করা। মূল্যায়ন কি? যে লক্ষ্যকে কেন্দ্র করে কর্ম সম্পাদন করা হয়েছে তা কতটা ফলপ্রসূ হয়েছে এটা বিচার বিশ্লেষণ করা। সিদ্ধান্ত গ্রহণের প্রথম স্তর সমস্যার স্বরূপ উপলব্ধি করা। গৃহ ব্যবস্থাপনার ভিত্তি হল সিদ্ধান্ত গ্রহণ। কোন সিদ্ধান্ত গ্রহণে দীর্ঘ সময়ের প্রয়োজন হয়? দলীয় সিদ্ধান্ত। মূল্যবোধকে সিদ্ধান্ত গ্রহণের কি বলা হয়? গতি উৎপাদক শক্তি। ভবিষ্যতে কি করতে হবে তার পূর্ব সিদ্ধান্তকে বলে পরিকল্পনা। গৃহের সুষ্ঠু ব্যবস্থাপনা কেন দরকার? গৃহকে আরামপ্রদ এবং শান্তির নীড় করার জন্য গৃহের সুষ্ঠু ব্যবস্থাপনা দরকার। জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য অর্জন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় কি? জীবনের উদ্দেশ্য বা লক্ষ্য অর্জন করার ক্ষেত্রে অত্যন্ত সচেতন ও সুচিন্তিত সিদ্ধান্ত নেওয়া এবং ব্যবস্থাপনা পদ্ধতি অনুসরণ করা একটা গুরুত্বপূর্ণ বিষয়। নির্দেশনা বলতে কি বোঝায়? নির্দেশনা বলতে বোঝায় কোনো কাজের পথ প্রদর্শন করা। নিয়ন্ত্রণ কাকে বলে? গৃহীত পরিকল্পনাকে বাস্তবে রূপ দেওয়া ও সংগঠনের বিভিন্ন ধারাকে কার্যকর করে তোলাকে নিয়ন্ত্রণ বলে। তৃতীয় অধ্যায় গৃহ সম্পদ ব্যবস্থাপনা। গৃহ সম্পদ কি? গৃহ ব্যবস্থাপনায় নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য যে উপাদান ব্যবহার করা হয় তাই গৃহ সম্পদ। উপযোগ কাকে বলে? মানুষের অভাব মোচনে পণ্যের যে ক্ষমতা তাই উপযোগ। কখন বস্তুর উপযোগিতা বৃদ্ধি পায়? চাহিদা বা অভাব থাকলে। সম্পদের আয়ত্তাধীন মালিকানা কিসের উপর নির্ভর করে? সম্পদের গুণাগুণ, পরিমাণ, সীমাবদ্ধতা ও ব্যবহারের উপর। অর্থনৈতিক সম্পদ কাকে বলে? যা চাহিদার তুলনায় কম, বিনিময় মূল্য আছে, হস্তান্তরযোগ্য, দুর্লভ ও পরিমাণযোগ্য, তাকে অর্থনৈতিক সম্পদ বলে। মনস্তাত্ত্বিক সম্পদ কি? সম্পদ থেকে যে মানসিক তৃপ্তি লাভ করা যায় তাই মনস্তাত্ত্বিক সম্পদ। বাজেট অর্থ কি? আয় ও ব্যয়ের আনুমানিক হিসাব। পরিবারের প্রত্যক্ষ প্রকৃত আয় কি? পরিবার শ্রমের বিনিময়ে যে দ্রব্য সামগ্রী বা সেবাকর্ম লাভ করে তা প্রত্যক্ষ প্রকৃত আয়। ঘাটতি বাজেট কি? যে বাজেটে আয় অপেক্ষা ব্যয় বেশি হয়।
আর্থিক আয় কি? আর্থিক আয় হলো দেশে প্রচলিত মুদ্রা অর্জন করার প্রক্রিয়া। প্রকৃত আয় কি? প্রকৃত আয় হলো আর্থিক আয় ব্যতীত পরিবারের আরেক ধরনের আয় উপার্জন, যা পরিবারের নির্দিষ্ট সময়ে ভোগ্য দ্রব্য সামগ্রী ও সেবাকর্ম দ্বারা অর্জিত হয়। বাজেট কাকে বলে? পরিবারের লক্ষ্যসমূহ অর্জন করার জন্য সীমিত সম্পদের ভবিষ্যৎ খরচের খসড়া পরিকল্পনাকে বাজেট বলে। পরিবারের আয়কে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে ভাগ করা যায়: আর্থিক আয়, প্রকৃত আয় ও মানসিক আয়। সম্পদ ব্যবস্থাপনা কাকে বলে? উপলক্ষ, গুরুত্ব ও প্রয়োজনের সাথে মিল রেখে পারিবারিক লক্ষ্য অর্জনের সীমিত সম্পদ ব্যয় করার উপায়কে সম্পদের ব্যবস্থাপনা বলে। মানবীয় সম্পদ কি? যেসব সম্পদ হস্তান্তরযোগ্য নয়, যেমন মানুষের গুণাবলী, সময়, শিল্পিত সহজাত কলাকৌশল ইত্যাদি মানবীয় সম্পদ। চতুর্থ অধ্যায় সময় ও শক্তি ব্যবস্থাপনা। শক্তি কাকে বলে? কাজ করার ক্ষমতাকে শক্তি বলে। সময় ও শক্তি ব্যবস্থাপনার প্রথম পদক্ষেপ কি? সময় ও শক্তি পরিকল্পনা প্রণয়ন করা। সময় তালিকা কি? কাজ ও সময়কে ভিত্তি করে যে পরিকল্পনা করা হয়। মূল্যায়ন কি? সময় তালিকা অনুযায়ী কাজগুলো ঠিকমতো হয়েছে কিনা তা যাচাই করা। সময় ও শক্তির মধ্যে মূল পার্থক্য কি? সময় সবার জন্য সীমাবদ্ধ আর ব্যক্তিবিশেষে শক্তি তারতম্য হয়। মানসিক ক্লান্তির কেন্দ্রস্থল কোনটি? মানুষের স্নায়ুতন্ত্র। শারীরিক ক্লান্তির হ্রাসের প্রথম উপায় কি? সময় পরিকল্পনা করা। বিজ্ঞানসম্মত উপায়ে কাজ করার নামই হচ্ছে সহজকরণ পদ্ধতি। এটা কার উক্তি? গিলব্রেথের। প্রস্তুতকৃত দ্রব্যের পরিবর্তন সাধন করে কি করা যায়? সময় ও শক্তির সদ্ব্যবহার করা যায়। প্রসেস চার্ট কি? কোনো একটি কাজ সম্পূর্ণভাবে করার জন্য কাজের বিভিন্ন পর্যায়ের বর্ণনা। অপারেশন চার্ট কি? যে চার্টে সমস্ত প্রক্রিয়ার উপর দৃষ্টি না দিয়ে একটি বিশেষ স্তর বা পর্যায়ের উপর গুরুত্ব দেওয়া হয় তাকে অপারেশন চার্ট বলে। কোন পরিশ্রমে দেহকে বেশি পরিমাণে অক্সিজেন গ্রহণ করতে হয়? কায়িক পরিশ্রমে। কাজ সহজকরণ কাকে বলে? কোনো কাজ অল্প বা নির্দিষ্ট সময়ে সহজ উপায়ে কম শক্তি ব্যয়ে সম্পাদন করাকে বলা হয় কাজ সহজকরণ। অর্থনীতিবিদদের মতে সময় কোন ধরনের সম্পদ? সময় একটি মানবীয় সম্পদ। কিভাবে শক্তি সংরক্ষণ করে কৃতকার্য হওয়া যায়? পরিকল্পনা করে কাজ করলে শক্তি সংরক্ষণ করে কৃতকার্য হওয়া যায়। যে কোনো কাজের প্রতিবন্ধক কি? যে কোনো কাজের প্রতিবন্ধক হচ্ছে ক্লান্তি। পঞ্চম অধ্যায় সঞ্চয়, বিনিয়োগ ও ঋণ। সঞ্চয় কি? আয়ের মধ্যে ব্যয় সীমাবদ্ধ রেখে ভবিষ্যতে ব্যবহারের জন্য কিছু অর্থ তুলে রাখার নাম সঞ্চয়। প্রসেস চার্ট কি? কোনো একটি কাজ সম্পূর্ণভাবে করার জন্য কাজের বিভিন্ন পর্যায়ের বর্ণনা। বাধ্যতামূলক সঞ্চয় কাকে বলে? সরকারি নিয়মের আওতাধীন বা নিয়োগকারী নিয়ন্ত্রণাধীন সঞ্চয় প্রক্রিয়া সম্পন্ন হলে তাকে বাধ্যতামূলক সঞ্চয় বলে।
ঋণ কাকে বলে? অর্থের বিলম্বিত পরিশোধকে ঋণ বলে। ঋণের ভিত্তি হলো বিশ্বাস। সুষম বাজেট কি? আয় ব্যয়ের সমতা রক্ষা করে যে বাজেট তৈরি করা হয় তাই সুষম বাজেট। পেনশন কি? সরকারি কর্মচারী বা কোনো কোনো স্বায়ত্তশাসিত সংস্থার কর্মচারী চাকরির মেয়াদ শেষ হওয়ার পর বেতনের যে নির্দিষ্ট অংশ প্রতি মাসে ভাতা হিসেবে পেয়ে থাকে সেটাই পেনশন। সঞ্চয়ের মূল উদ্দেশ্য কি? ভবিষ্যতে নিরাপত্তা ও আয় বাড়ানো ইত্যাদি সঞ্চয়ের মূল উদ্দেশ্য। সঞ্চয় করতে হলে কি করতে হবে? সঞ্চয় করতে হলে পরিবারের আয় বাড়াতে হবে এবং ব্যয় কমাতে হবে। জাতীয় মূলধন কি? পারিবারিক মূলধনের সমষ্টি হলো জাতীয় মূলধন। আশ্রয় কি? আশ্রয় মানুষের জীবনের একটা বড় অবলম্বন। পরিবারের রক্ষা কবচ কি? পরিবারের রক্ষা কবচ হচ্ছে সঞ্চয়। গ্র্যাচুইটি কি? ব্যাংক এবং কোনো কোনো স্বায়ত্তশাসিত সংস্থার অবসরপ্রাপ্ত কর্মচারীগণ একসাথে চাকরির শেষ মাসের মূল বেতনের উল্লেখযোগ্য যে পরিমাণ টাকা পেয়ে থাকে তাই গ্র্যাচুইটি। জাতীয় সঞ্চয় অধিদপ্তর কি? জাতীয় সঞ্চয় অধিদপ্তর হলো সরকারিভাবে নেওয়া সঞ্চয়ের বিভিন্ন পদক্ষেপ। জিপি ফান্ডের টাকা কী হারে বাড়তে থাকে? চক্রবৃদ্ধি হারে। বৃদ্ধ বয়সে আর্থিক নিশ্চয়তা বিধানে কিসের বিকল্প নেই? সঞ্চয়ের বিকল্প নেই। সঞ্চয়ের অভ্যাস মানুষের কি উপকার করে? ভবিষ্যতের আর্থিক অনিশ্চয়তা থেকে মুক্তি দেয়। সঞ্চয়কে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। কর্মমূল্য বলা হয় পেনশনকে, শেয়ার হচ্ছে মূলধনের একক। পলিসি কি? বীমা কোম্পানি ও ব্যক্তির মধ্যে যে চুক্তি তাই হলো পলিসি। বিনিয়োগ কি? মুনাফা লাভের উদ্দেশ্যে সঞ্চিত অর্থ বা মূলধন উৎপাদন কাজে ব্যবহার হলে তখন তাকে বিনিয়োগ বলে। বিনিয়োগের প্রধান উদ্দেশ্য মুনাফা অর্জন। সঞ্চয় পরিবারের আয় ব্যয়ের ক্ষেত্রে কি করে? আয় বাড়াতে এবং ব্যয় কমাতে সাহায্য করে। নবম অধ্যায়, গৃহপ্রাঙ্গণ, ছাদ ও বারান্দার ব্যবহার। বাগানের জন্য কোন মাটি সবচেয়ে ভালো? দোআঁশ মাটি। মানুষের বসবাসের জন্য প্রথম প্রয়োজন বাসগৃহ। বারান্দা শ্রীবৃদ্ধি করে কোনটি? গাছ। ঘরোয়াভাবে ছাদযুক্ত বাগানকে কি বলে? Indoor garden. গৃহপ্রাচীর কি? গৃহকে অবাঞ্ছিত বিষয় থেকে রক্ষা করার জন্য গৃহের চারদিকের বেষ্টনী। বাগান করার সময় মাটিতে কি মিশিয়ে নিতে হবে? প্রয়োজন মতো সার। গাছে নিয়মিত কি দেওয়া উচিত? পানি। সবুজ বনায়ন কি? সবুজ গাছপালা বিশিষ্ট বাগান। বাড়ির সম্মুখে কি থাকলে বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পায়? ফুলের বাগান। সবজি বাগান করার সময় কোন বিষয়ের দিকে লক্ষ্য রাখা উচিত? জায়গার মাটির প্রতি। বাগানের জন্য কোন মাটি সবচেয়ে ভালো? দোআঁশ মাটি। গৃহের কোন অংশ মনকে প্রফুল্ল রাখতে সাহায্য করে? উন্মুক্ত গৃহ প্রাঙ্গণ ও ছাদ ও বারান্দা মনকে প্রফুল্ল রাখতে সাহায্য করে। লনের ক্ষেত্রে কি লক্ষ্য রাখতে হবে? লনের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যেন ঘাস খুব বেড়ে না ওঠে। স্বাচ্ছন্দ্যের বসবাস ও চলাফেরার জন্য কি থাকা প্রয়োজন? স্বাচ্ছন্দ্যে বসবাস ও চলাফেরার জন্য গৃহের আশেপাশে ও ছাদে কিছু খেলাধুলা করার জায়গা থাকা প্রয়োজন। বাগানে বছরে প্রয়োজনীয় সার কখন দিতে হয়? গ্রীষ্মের শুরুতে এবং বর্ষার শেষে। বাড়ির শোভা বর্ধন করে কে? বৃক্ষ। বৃক্ষ কোথায় রোপণ করা ভালো? বাড়ির সম্মুখভাগের উন্মুক্ত প্রাঙ্গণে ও ছাদে বৃক্ষরোপণ করা ভালো।
11 অধ্যায় বাংলাদেশের ঐতিহ্যবাহী বস্ত্র। বাংলাদেশের ঐতিহ্যবাহী বস্ত্র জামদানি। জামদানি অর্থ বুটিদার কাপড়। মসলিন সিল্ক বিলুপ্তির প্রধান কারণ হলো ইংল্যান্ডের সিল্ক বিপ্লব। রেশম পোকা থেকে কি তৈরি হয়? সিল্কের সুতা। খদ্দর শব্দটি এসেছে কোন শব্দ থেকে? গুজরাটি শব্দ থেকে। বেনারসি শাড়ির উৎপত্তি কোথায়? ভারতের উত্তরপ্রদেশের অন্যতম প্রাচীন নগর বেনারসে। চাকমা সমাজের প্রধানকে বলা হয় চাকমা রাজা। জামদানির বিশেষ গুণগ্রাহী কে ছিলেন? বাদশাহ আওরঙ্গজেব। মহাত্মা গান্ধী স্বদেশী আন্দোলনের ডাক দেন কত সালে? 1920 সালে। রাখাইনরা কোন ধর্মাবলম্বী? বৌদ্ধ। বেনারসি শাড়ি তৈরিতে কোন সুতা ব্যবহার করা হয়? রেশমি সুতা। বেন কি? সমস্ত তাঁতকে বেন বলা হয়। রাখাইন শব্দটি রক্ষা ও রাখাইন এই দুটি পালি শব্দ থেকে এসেছে, যা সম্মিলিত অর্থ হচ্ছে রক্ষণশীল জাতি। খাসিয়া মেয়েদের ব্যবহৃত পোশাকের নাম কাজিমপিন। রাখাইন শব্দের অর্থ রক্ষণশীল জাতি। খাসিয়া কারা? পার্বত্য অঞ্চলের আদিম সমাজভুক্ত লোকেরা খাসিয়া নামে পরিচিত। খদ্দর কোন দেশীয় ভাষা? গুজরাটি। চাকমা মহিলাদের ঐতিহ্যবাহী পোশাকের নাম পিলন খাদি। বাংলাদেশের প্রধান বস্ত্র কী ছিল? বাংলাদেশের প্রধান বস্ত্র ছিল সুতি। বাংলাদেশে আদি যুগের প্রচলিত পোশাক কি? শাড়ি এবং লুঙ্গি। জামদানির মূল নকশা প্রণয়ন করেন কে? মূল কারিগর জামদানির মূল নকশা প্রণয়ন করেন। বিবাহ আসরে কোন ধরনের বস্ত্র ব্যবহার করা হয়? বিবাহ আসরে জামদানি বস্ত্র ব্যবহার করা হয়। কখন রেশম শিল্পের উদ্ভব ঘটে? প্রায় 4400 বছর আগে, খ্রিস্টপূর্ব 2400 সালে। পিনধান কোন ধরনের পোশাক? ঘরে বোনা কালো রঙের স্কার্ট বা ঘাগরা। অধ্যায় 12, ফ্যাশন, স্টাইল ও ডিজাইন। ডিজাইন কি? কোনো কিছু করার আগে যে পরিকল্পনা বা রূপরেখা চিন্তা করা হয় তাকে ডিজাইন বলে। গঠনমূলক ডিজাইন কি? পোশাকের আকার দেওয়ার জন্য যে ডিজাইন ব্যবহার করা হয় তাকে গঠনমূলক ডিজাইন বলে। স্টাইলের সংজ্ঞা দাও। স্টাইল হলো ব্যক্তিবিশেষের নিজস্ব চিন্তা চেতনা ও সৃজনশীলতার বহিঃপ্রকাশ। ব্যক্তিবিশেষের বৈশিষ্ট্যমণ্ডিত নকশাই হলো স্টাইল। ইয়ান ডাইং কি? তন্তু থেকে সুতা প্রস্তুত করার পর সুতাতে যে রং প্রয়োগ করা হয় তাকে বলে ইয়ান ডাইং। ফ্যাশন কাকে বলে? একটি নির্দিষ্ট সময়ে অথবা নির্দিষ্ট স্থানে যে প্রবণতা সংক্রমিত হয় এবং একে অন্যকে তা অনুকরণ ও অনুসরণ করে তাই ফ্যাশন। ফ্যাশন পরিবর্তনের কারণ কি? ফ্যাশন পরিবর্তনের কারণ হলো মানুষের সৃজনশীলতা ও নতুনত্ব গ্রহণের আগ্রহ। বস্ত্র ও পরিচ্ছদের প্রথম উৎপত্তি কোথা থেকে? মানুষের সৌন্দর্য পিপাসা থেকে। ফ্যাশনের উদ্ভব হয় কিভাবে? একজন শিল্পীর বিভিন্ন শৈল্পিক ক্রিয়াকলাপের উপর ভিত্তি করে ফ্যাশনের উদ্ভব হয়। ফ্যাশন কিভাবে পরিবর্তন হয়? ফ্যাশন চক্রাকারে পরিবর্তন হয়। মানুষের প্রবৃত্তি কি? মানুষের প্রবৃত্তি হচ্ছে দলকে অনুসরণ করা। ফ্যাশন চক্র কাকে বলে? কোনো ফ্যাশনের প্রবর্তন, জনপ্রিয়তা অর্জন, চলন, ঊর্ধ্বগতিতে প্রসারতা লাভ, পতন এবং সর্বোপরি বিলুপ্তিকে ফ্যাশন চক্র বলে। সজ্জামূলক নকশা কি? যে নকশা কোনো বস্তুর বাহ্যিক সৌন্দর্য বর্ধনের জন্য তৈরি করা হয় তাকে সজ্জামূলক নকশা বলে।
অধ্যায় 13, বস্ত্রের রং ও ছাপা। প্রাকৃতিক রং কাকে বলে? ভেজিটেবল ডাই বা উদ্ভিজ্জ রংকে প্রাকৃতিক রং বলে। মরডেন্ট কি? রং পাকা করার জন্য সুতা বা বস্ত্রে আস্তর ধরাতে হয়, এই আস্তরকে মরডেন্ট বলা হয়। ড্রাফটিং কি? দেহের মাপ অনুযায়ী পোশাক কাটার আগে বাদামি রঙের সমতল কাগজের উপর পোশাকের যে নকশা তৈরি করা হয় তাকে ড্রাফটিং বলে। সজ্জামূলক নকশা কি? যে নকশা কোনো বস্তুর বাহ্যিক সৌন্দর্য বর্ধনের জন্য তৈরি করা হয় তাকে সজ্জামূলক নকশা বলে। বস্ত্র রংকরণ কাকে বলে? বস্ত্র রংকরণ এমন একটা প্রক্রিয়া যার দ্বারা বস্ত্রের ভৌত ও রাসায়নিক পরিবর্তন হয়, ফলে বস্ত্রে আলোর প্রতিফলন ঘটে আর বস্ত্র রঙিন দেখায়। বস্ত্রকে কিভাবে চিত্তাকর্ষক করা যায়? রং প্রয়োগ ও ছাপার কাজের মাধ্যমে বস্ত্রকে চিত্তাকর্ষক করা যায়। ছাপা কি? ছাপা হচ্ছে কেবল বস্ত্রের এক পিঠে এবং নির্বাচিত অংশে রং লাগানো। রং প্রধানত দুই প্রকার। ডাইং কাকে বলে? বিভিন্ন রঙের সাহায্যে তন্তু, সুতা বা বস্ত্রের রং লাগানোর প্রক্রিয়াকে ডাইং বলে। ধাতব রং কি? উদ্ভিজ্জ ও প্রাণীজ উৎস ছাড়া ধাতব উৎস থেকে যে রং পাওয়া যায় এদের নাম ধাতব রং। স্ক্রিন প্রিন্ট কাকে বলে? যে প্রিন্টের সাহায্যে 4-5 রকমের রং দ্বারা কাপড়ের নকশা ছাপানো হয় তাকে স্ক্রিন প্রিন্ট বলে। ইয়ান ডাইং কাকে বলে? তন্তু থেকে সুতা প্রস্তুত হওয়ার পর সুতাতে রং প্রয়োগ করাকে বলা হয় ইয়ান ডাইং। অধ্যায় 14, পোশাকে শিল্পকলার নীতি ও উপাদান। মৌলিক রং কয়টি ও কি কি? মৌলিক রং তিনটি, লাল, হলুদ ও নীল। জমিন কি? কোনো বস্তুর উপরে নিজস্ব বৈশিষ্ট্যকে বলা হয় জমিন। ছন্দ কি? সুশৃঙ্খল গতিবিধির প্রকাশ বা অনুভূতিকেই ছন্দ বলে। শিল্প কি? মানুষের অনুভূতির প্রকাশ। সমতা কি? সমানভাবে ছড়ানো ওজন। শিল্পনীতিকে কয় ভাগে চিহ্নিত করা হয়েছে? 5 ভাগে। সামঞ্জস্য কি? যে কোনো একটি বস্তুর নকশা, রং, আকার, আকৃতি ইত্যাদির পারস্পরিক সম্পর্ক। ছন্দের অর্থ কি? ধারাবাহিকতা। পোশাকে কয়টি পদ্ধতিতে ছন্দ আনা যায়? 4টি। শিল্পকর্মে ছন্দের কাজ কি? শিল্পে ধারাবাহিকতা রক্ষা করা। কোন রেখা সংযমের পরিচয় বহন করে? তির্যক রেখা। শিল্পকলার একটি উপাদানের নাম লিখো। শিল্পকলার একটি উপাদানের নাম হলো রং। আকার কাকে বলে? কোনো বস্তুর সামগ্রিক গঠন প্রণালীকে আকার বলে। বিন্দু কাকে বলে? বিন্দু এমন একটি শিল্প উপাদান যার মাধ্যমে পোশাককে অলঙ্কৃত করে সৌন্দর্য ফুটিয়ে তোলা যায়। শিল্পকলার উপাদানগুলো কি কি? রং, রেখা, আকার, জমিন, বিন্দু। পরিচ্ছদের সার্থকতা কি? ব্যক্তিত্ব বিকাশেই পরিচ্ছদের সার্থকতা। প্রান্তিক রং কি? মৌলিক রঙের কাছাকাছি যে কোনো একটি রং মিশিয়ে প্রান্তিক রং তৈরি করা হয়। উজ্জ্বল বর্ণ কাকে বলে? মৌলিক রঙগুলোর মধ্যে লাল ও হলুদ এবং তাদের মিশ্রণে উৎপন্ন সমস্ত রঙগুলোকে উজ্জ্বল বর্ণ বলে। খাড়া রেখা কোন ধরনের ব্যক্তিদের জন্য উপযোগী? খাড়া রেখা মোটা ও খাটো ব্যক্তিদের জন্য উপযোগী।
কোন রং মনে শান্ত ভাব আনে? স্নিগ্ধ রং। ভারসাম্য কাকে বলে? কেন্দ্র স্থির রেখে যখন দুদিকে সমদূরত্ব ও সম ওজনের বস্তু সামগ্রী রাখা হয় তখন তাকে ভারসাম্য বলে। অনুপাত কাকে বলে? দুটি বস্তুর মধ্যে পারস্পরিক সমন্বয়ের মিত্রতা বা মিলনকে অনুপাত বলে। মিল কি? পোশাকের একটি সম্পূর্ণ অংশের সাথে অন্য অংশের মিত্রতার নাম মিল। শিক্ষার্থী বন্ধুরা, এখন থাকছে সৃজনশীলের খ নম্বরের জন্য অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন। প্রথম অধ্যায় গৃহ ব্যবস্থাপনা। লক্ষ্য পরিবর্তন জীবনে সফলতা আনে বুঝিয়ে লিখো। লক্ষ্য অর্জনের জন্য নির্দিষ্ট সময়ের প্রয়োজন বুঝিয়ে লিখো। লক্ষ্য একটি চলমান প্রক্রিয়া বুঝিয়ে লিখো। প্রচলিত মান বলতে কি বুঝো? গৃহ ব্যবস্থাপনার প্রেরণা সৃষ্টিকারী ধারণাসমূহ লিখো। পরিমাণগত মান সম্বন্ধে সচেতন থাকা প্রয়োজন কেন? লক্ষ্য, মূল্যবোধ, মান পরস্পর সম্পর্কযুক্ত বুঝিয়ে লিখো। গৃহ সম্পদ বলতে কি বোঝায়? গৃহ ব্যবস্থাপনার উদ্দেশ্য ব্যাখ্যা করো। দ্বিতীয় অধ্যায় গৃহ ব্যবস্থাপনার ধাপ। মূল্যবোধে ব্যক্তিকে স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী করে ব্যাখ্যা করো। প্রচলিত মান সহজে পরিবর্তিত হয় না বুঝিয়ে লেখো। গৃহ ব্যবস্থাপনায় পরিকল্পনা গুরুত্বপূর্ণ কেন? সঠিক নির্দেশনা লক্ষ্য অর্জনের সহায়ক ব্যাখ্যা করো। প্রচলিত মান বলতে কি বোঝায়? নিয়ন্ত্রণের ধারণা দাও। সময় ও শক্তি সংরক্ষণে সুষ্ঠু দেহভঙ্গি গুরুত্বপূর্ণ বুঝিয়ে লেখো। সিদ্ধান্ত গ্রহণের পদ্ধতিগুলো লিখো। গৃহ ব্যবস্থাপনার ধাপগুলো অনুসরণ করা গুরুত্বপূর্ণ কেন? সুষ্ঠু পরিকল্পনা বলতে কি বুঝো? তৃতীয় অধ্যায় গৃহ সম্পদ ব্যবস্থাপনা। আয় ও ব্যয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করে বাজেট বুঝিয়ে লেখো। আর্থিক আয় প্রকৃত আয়ের উপর নির্ভরশীল বুঝিয়ে লেখো। বাজেট অর্থের অপচয় রোধ করে বুঝিয়ে লেখো। সম্পদের রূপান্তর সম্ভব ব্যাখ্যা করো। সব সম্পদ হস্তান্তর করা যায় না ব্যাখ্যা করো। সম্পদের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। প্রকৃত আয় কিভাবে অর্জিত হয়? বাজেট তৈরির বিবেচ্য বিষয়সমূহ কি? মানবীয় সম্পদ বলতে কি বোঝায়? চতুর্থ অধ্যায় সময় ও শক্তি ব্যবস্থাপনা। কাজের ধারাবাহিকতা বজায় রাখা প্রয়োজন ব্যাখ্যা করো। সময় একটি গুরুত্বপূর্ণ মানবীয় সম্পদ বুঝিয়ে লেখো। প্রকৃত আয় কিভাবে বাড়ানো যায়? দ্রব্যের পরিবর্তন দ্বারা শক্তি ও সময় সদ্ব্যবহার করা যায় ব্যাখ্যা করো। সময় তালিকা বাস্তবায়নের সচেতনতা আবশ্যক বুঝিয়ে লেখো। শক্তিকে সুষ্ঠুভাবে ব্যবহার করতে হলে কোন কোন বিষয় বিবেচনা করতে হবে? সময় ব্যবস্থাপনা কেন প্রয়োজন? কাজ সহজকরণ পদ্ধতি বুঝিয়ে লেখো। শারীরিক ক্লান্তির কারণগুলো লেখো। পঞ্চম অধ্যায় সঞ্চয়, বিনিয়োগ ও ঋণ। পলিসি অর্থনৈতিক নিরাপত্তা দেয় ব্যাখ্যা করো। সঞ্চয় অপচয় হ্রাস করে বুঝিয়ে লিখো। ঋণ দ্বারা মূলধন বৃদ্ধি করা যায় বুঝিয়ে লিখো। ঋণ সবার জন্য সুফল বয়ে আনে না বুঝিয়ে লিখো। কোন বিনিয়োগ কম ঝুঁকিপূর্ণ? বিনিয়োগ বলতে কি বোঝায়? বিনিয়োগে বিবেচ্য বিষয়গুলো লিখো। পেনশন বলতে কি বোঝায়? সঞ্চয় কেন প্রয়োজন? নবম অধ্যায় গৃহ প্রাঙ্গণ, ছাদ ও বারান্দার ব্যবহার। নকশা পরিকল্পনা বলতে কি বুঝো? বারান্দার ব্যবহার ব্যাখ্যা করো। বাগান করার বিবেচ্য বিষয় সম্পর্কে লিখো। গৃহ প্রাঙ্গণের পিছনের অংশ কিভাবে ব্যবহার করা যেতে পারে বর্ণনা করো। বারান্দা গাছ লাগাতে গেলে কোন কোন বিষয় লক্ষ্য রাখতে হবে? নিজ বাড়িতে সবজি ও ফলের বাগান করার সুবিধা কি? সবুজ বনায়ন তৈরিতে সবার সচেতনতা আবশ্যক কেন? শহরের বাড়িতে ছাদ কিভাবে কাজে লাগানো যায়? গৃহ প্রাঙ্গণে হাঁস মুরগি পালনের উপকারিতা ব্যাখ্যা করো।
11 অধ্যায় বাংলাদেশের ঐতিহ্যবাহী বস্ত্র। খদ্দর কাপড় স্বদেশী আন্দোলনের সাথে জড়িত, বুঝিয়ে লিখো। মণিপুরী মেয়েদের পোশাকে দুইটি অংশ থাকে, ব্যাখ্যা করো। বেনারসি শাড়ির ঐতিহ্য অতি প্রাচীন, বুঝিয়ে লিখো। রাজশাহী সিল্ককে তন্তুরানী বলা হয় কেন, বুঝিয়ে লিখো। বেনারসি শাড়ির পরিবর্তিত রূপ কাতান, এটা বুঝিয়ে লিখো। মণিপুরী পোশাক বাংলাদেশের ঐতিহ্যের প্রতীক, ব্যাখ্যা করো। ফ্যাশন চক্রাকারে আবর্তিত হয়, ব্যাখ্যা করো। টাঙ্গাইল শাড়ির নিজস্ব বৈশিষ্ট্যমণ্ডিত, বুঝিয়ে লিখো। জামদানি শাড়ির বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। 12 অধ্যায় ফ্যাশন স্টাইল ও ডিজাইন। স্টাইল ব্যক্তির মৌলিক অনুভূতি, ব্যাখ্যা করো। পোশাক পেশার পরিচিতি বহন করে, বুঝিয়ে লিখো। ফ্যাশন সমূলে উচ্ছেদ হয় না, ব্যাখ্যা করো, অথবা ফ্যাশন ক্ষণস্থায়ী, ব্যাখ্যা করো। ফ্যাশন বারবার ফিরে আসে, বুঝিয়ে লিখো। কাপড় থেকে দাগ দূর করার সাধারণ নিয়ম কি? স্টাইল হলো ব্যক্তির নিজস্ব সৃজনশীলতার বহিঃপ্রকাশ, ব্যাখ্যা করো। ফ্যাশন চক্র কাকে বলে? 13 নম্বর অধ্যায় বস্ত্রের রং ও ছাপা। শিক্ষার্থী বন্ধুরা, এটা হবে 13 নম্বর অধ্যায়। ক্রস ডাইং ও বৈচিত্র্যময় কাপড় পাওয়া যায়, বুঝিয়ে লিখো। বস্ত্রের মাঝে নতুনত্ব আনয়নে রং ও ছাপার প্রয়োজনীয়তা বুঝিয়ে লিখো। বস্ত্র ছাপা ও রংকরণের মধ্যে ভিন্নতা বিদ্যমান, বুঝিয়ে লিখো। স্ক্রিন ছাপা ব্যয়বহুল, ব্যাখ্যা করো। কাপড় ছাপার পূর্বে কাপড় প্রস্তুত করতে হয়, বুঝিয়ে লিখো। কৃত্রিম রঙের স্থায়িত্ব বেশি, বুঝিয়ে লিখো। মৌলিক রঙের ধারণা দাও। পোশাক নির্বাচনে একাধিক বিষয় বিবেচনা করতে হয়, ব্যাখ্যা করো। সুতি বস্ত্র রং করার জন্য অ্যাসিড ডাই উপযোগী নয় কেন, ব্যাখ্যা করো। অধ্যায় 14 পোশাকের শিল্পকলার নীতি ও উপাদান। শীতল বর্ণের পোশাক মানসিক শান্তি আনে, বুঝিয়ে লেখো। পোশাকের ক্ষেত্রে সমতার গুরুত্ব অপরিসীম, ব্যাখ্যা করো। তির্যক রেখা দৈর্ঘ্য বৃদ্ধি করে, বুঝিয়ে লেখো। রং কিভাবে ব্যক্তিত্ব বিকাশে সহায়তা করে, রেখা কিভাবে পোশাকে বৈচিত্র্য আনে, ভিন্ন ঋতুতে ভিন্ন জমিনের পোশাক উপযোগী, বুঝিয়ে লিখো। পোশাকের ভারসাম্য বলতে কি বুঝো? শিল্পকলার নীতির প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। পোশাকের রং নির্বাচনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হয় কেন, ব্যাখ্যা করো।